A few moments later. Two thousand years later.
Duty থেকে বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে গেলাম নিচেতে। তো নিচেতে গিয়ে নিলাম গরম গরম লাল চা, আর চায়ের সাথে ছিল পাউরুটি। দুটো পাউরুটি ছিল, মাঝখানে অর্ধেক করে কেটে সেটা আগুনে সেঁকে নেওয়া হয়েছিল আর কি। তো যাই হোক, পাউরুটি আর চা খাওয়ার পর তারপরে উপরে এসে শুলাম, আর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দিলাম লম্বা একটা ঘুম। তো ঘুম ভাঙলো প্রায় দুটোর সময়। তো দুটোর সময় উঠে নিচেতে গেলাম লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে এদিকে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর পটল আলু ভাজা ছিল, এদিকে ছিল অমলেট ছিল অর্ধেকটা, এদিকে ছিল ডাল, এদিকে বেসনের বড়া টক দিয়ে রান্না করা হয়েছিলো আর কি, তেঁতুলের টক, এদিকে ছিল মাছের চিকেন ছিল এক পিস, আর এদিকে ছিল পাট শাক। তো লাঞ্চ করার পর তারপর উপরে এসেই শুলাম। তো সেরকমভাবে খুব ভালো ঘুম হলো না আর কি, হালকা হালকাই ঘুম হলো।
Two thousand years later.
সন্ধ্যায় রেস্টরুমে এসে বসেই ছিলাম, আগের দিনে ভিডিওগুলো এডিট করছিলাম। তো প্রায় ওই নটার সময় বসলাম ডিনার করতে। আর ডিনারে চারটা রুটি ছিল, এদিকে আলুর তরকারি ছিল মাখা মাখা করে একটু কষা কষা করে রান্না করা, আর এদিকে রসগোল্লার ঝোল ছিল, আর এদিকে ছিল একটা পেঁয়াজ। তো ডিনার করার পর দিলাম কিছুক্ষণ ঘুম, তারপরে এগারোটার সময় বেরিয়ে পড়লাম নাইট ডিউটিতে।